দূর প্রশান্ত মহাসাগরের কোণে দাঁড়িয়ে আছে একটি দ্বীপ, যেখানে সময় ধীরে চলে আর মানুষের সংখ্যা গোনা যায় হাতের গোনা আঙুলে। এই বিরল দ্বীপটি হল Pitcairn Island, দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি ব্রিটিশ বহির্বিশ্বসীমা, যেখানে আজও বাস করেন 1789 সালের HMS Bounty পালানো বিদ্রোহীদের বংশধর। তাদের উত্তরসূরিরা এখনও এই সরল জনপদে জীবন চালিয়ে যাচ্ছেন। পিটকায়ার্ন দ্বীপের আয়তন 4.5 বর্গ কিলোমিটার, যা একেবারেই ছোট। আশেপাশে ভাসে ডুসি, হ্যান্ডারসন ও ওইনো নামের তিনটি জনশূন্য দ্বীপ। পিটকায়ার্ন যদিও ক্ষুদ্র একটি দ্বীপ, তবুও মানব বসতির নির্ভরযোগ্যতার এক উজ্জ্বল নিদর্শন। এটির জাতীয় রাজধানী Adamstown, যেখানে আর কোনো শহর নেই। বাস করেন মাত্র 35 থেকে 50 জন। এটি পৃথিবীর সবচেয়ে একাকী জনবসতিপূর্ণ অঞ্চলের একটি। নিকটে তাহিতি, যা প্রায় 3000 মাইল দূরে। সেখানে পৌঁছানো সম্ভব মাত্র কয়েকদিনের নৌকাযাত্রায়। এই দ্বীপের মূল ইতিহাস শুরু হয় 1789 সালের HMS Bounty বিদ্রোহ থেকে। ফ্লেচার ক্রিশ্চিয়ানের নেতৃত্বে ক্রু মেম্বাররা এই দ্বীপে আশ্রয় নেন, তাহিতিয়ানদের সঙ্গে মিলিত হয়ে বসতি গড়ে তোলেন এবং তাদের জাহাজ পুড়িয়ে ফেলেন। তারপর পরিস্থিতি শেষ হয়ে যায়। 1838 সালে যুক্তরাজ্য পিটকায়ার্নকে ব্রিটিশ উপনিবেশ ঘোষণা করেন। পরবর্তীতে এটি ব্রিটিশ সাম্রাজ্যের সর্বদূরবর্তী সীমানা হিসেবে পরিচিত হয়েছিল। পিটকায়ার্নবাসীদের ভাষা Pitkern. এটি ইংরেজি ও তাহিতিয়ান ভাষার ক্রেওল, যেটি বান্টি বিদ্রোহী ও স্থানীয় মহিলাদের মিলনে তৈরি। আজও প্রবীণরা এই ভাষায় কথা বলেন। ইংরেজি দ্বিতীয় ভাষা হিসেবে প্রচলিত হলেও ব্যবহার কম। পিটকায়ার্নবাসীরা মাছ ধরা, মৌমাছি পালন, সামুদ্রিক খাদ্য উৎপাদন করে জীবনযাপন করেন। তারা চিঠিপত্র, স্মারক ডাকটিকিট ও হস্তশিল্প বিক্রি করেন। অনেকে বলেন, আমাদের জমি ট্যাক্স মুক্ত। মূল আয় বিবর্তিত হয় পড়াশুনো, পর্যটন ও যুক্তরাজ্যের আর্থিক সহায়তায়। 1937 সালে পিটকায়ার্নের জনসংখ্যা সর্বোচ্চ পৌঁছেছিল 233 জনে। তারপর ধীরে ধীরে কমতে থাকে। 2004 সালে শিশু নির্যাতন সংক্রান্ত এক কেলেঙ্কারির পর বহু মানুষ নিউজিল্যান্ডে চলে যায় এবং অনেকেই আর ফিরে আসেনি। আজ তাদের সংখ্যা 35 থেকে 40 জন। পিটকায়ার্নের প্রশাসন নতুন বাসিন্দা আকৃষ্ট করতে মুক্ত ভূমি ও পুনর্বাসনের সহায়তা ঘোষণা করেছে। তবে মাত্র দু একজন আবেদন করেছেন, কারণ চাকরির সুযোগ সীমিত, দূরত্ব অনেক ও জীবনযাত্রাও অনেক কঠিন। পিটকায়ার্ন দ্বীপে শিক্ষা ব্যবস্থা সীমিত, শিশুদের পড়াশোনার সুযোগও কম। অনেকে শিক্ষা নিতে নিউজিল্যান্ডে যান। স্বাস্থ্যসেবা গুরুত্বপূর্ণ হলেও সীমিত চিকিৎসক নিয়মিত আসেন না। গুরুতর ক্ষেত্রে নিউজিল্যান্ডে যেতে হয়।
তবুও পিটকায়ার্ন টিকে আছে। এটি কেবল একটি দ্বীপ নয়, এ যেন মানুষের চূড়ান্ত বিচ্ছিন্নতার এক জীবন্ত গল্প। জন্ম হয়, কিন্তু পৃথিবীর কোলাহল ছুঁতে পারে না শিশুর কান। কণ্ঠস্বর পৌঁছায় দেরিতে, কারণ মানুষজন একে অপরকে চিনতে সময় নেয়। একাকিত্বের মাঝেও মানুষ খুঁজে নেয় মানুষের ছায়া, আর সাগরের মাঝখানে একটু উষ্ণতার নাম Pitcairn. Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.